ইউটিউবের বন্ধুদেরকে বলছি, গোটা ভিডিওটা দেখবে, লাইক শেয়ার ফলো করবে, ক্লিক করে বন্ধ করে দেবে না। হাই বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আমি তো ভালোই আছি। এই দেখো, আমি দুর্গাপুর বেড়াতে এসেছি, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তাই তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করছি। দুর্গাপুর জিএসপি কোয়ার্টারের ভিতরগুলো ঘুরে বেড়াচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো একটা স্কুল,
বন্ধ করবো? হ্যাঁ, বন্ধ করে দে।
এই দেখো চারিপাশটায় দেখো বিল্টু আমার বোনের ছেলে, বোনের কোয়ার্টারে বেড়াতে এসেছি।
বুনুকে দেখ, বুনুকে দেখ।
দেখো মনে হলো যে দুর্গাপুরের সে জায়গাগুলো আমি একা দেখবো, তা একটু শেয়ার করি, বন্ধুদেরকেও দেখাই, তাই একটু শেয়ার করছি, বন্ধুদেরকে দেখাচ্ছি। গোটা ভিডিওটা দেখবে, ক্লিক করে কিন্তু বন্ধ করে দেবে না।
আর কুকুরের গু গুলা দেখে না।
আর ভালোবাসা দেবে, আমার পাশে থাকবে, আমিও তোমাদেরকে ভালোবাসা দেব, তোমাদেরকে নতুন নতুন অনেক জিনিস দেখাবো।
আয় আয়, এই যে পাকা বুড়ি এদিকে আসো। লাল হয়ে গেল পাকা বুড়ি।
কি কত বড়,
ও ওই ঘরে টিভি মোবাইল দেখতেছে, তুই এই ঘরে বিশাল ব্যাপার।
আমি এক্ষুনি এলাম, 2 মিনিট হলো।
চলো বেরো করে এসো।
বিল্টু চললো মোটামুটি কি নিয়ে এলি?
হাঁটো হাঁটো, জোরে হাঁটো, জোরে হাঁটো।
ওটা দেয় কেলে মানে ওটসটা নিয়ে এলাম তো কয়টা আবার বাটা করে দিয়ে আসলো।
হুম হুম, এই ছায়াতে একটা হবে।
ওরে কলা খাবে? কলা কলা খাবে তুমি? খাবে না? তাহলে চলো বেরো। জামা পরো, জামা নিয়ে এসো, জামা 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 নিয়ে।
চলো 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 চলো, বাড়ি চলো, চলো।
আর বসতে হবে না, বাড়ি চলো, খিদে পেয়েছে তো, খাবার খেতে হবে, চলো।
আমি একটু
চলো। কি যাও না, ভূত দুটো এখানে থাকবে।
মারবো ফোন ধরলে পারে। বই পড়ো।
অনেক চিন্তা হচ্ছে। আমার অনেক চিন্তা হচ্ছে।